ছোটবেলা থেকেই একটা প্রবাদ বাক্য শুনছি বলেন যে তুমি হাঁটো ডালে ডালে আমি হাঁটি পাতায় পাতায় অথবা তুমি হাঁটো পাতায় পাতায় আমি হাঁটি শিরায় শিরায় সরকার বনাম রাজনৈতিক দল সরকার মানে হচ্ছে গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা বাহিনী এবং কি যারা রাষ্ট্রকে পরিচালনা করছেন তারা আর বনাম রাজনৈতিক দলগুলোর মধ্যে এই পাতায় পাতায় আর শিরায় শিরায় খেলা এটা ঐতিহাসিক সারা পৃথিবীতে আছে এই মুহূর্তে ইউনুস সরকারকে একটা শিক্ষা দেওয়ার জন্য অথবা আওয়ামী লীগ তাদের শক্তি সক্ষমতা প্রদর্শনের জন্য পরিকল্পনাটা নিয়ে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চাচ্ছিল আগামী তেরোই নভেম্বর তো আওয়ামী লীগ হাঁটতেছিল ছিল ডালে ডালে সরকার হাঁটতেছিল পাতায় পাতায় বিষয়টা কিন্তু ফাইনালি মনে হলো যে সরকার এক ধাপ এগিয়ে আছে তবে তেরো নভেম্বর আসেনাই আসলে হয়ে বলা যায় না এই তেরোই নভেম্বরকে ঘিরে ইতিমধ্যে সারা বাংলাদেশে যারাই ফেসবুকে তেরোই নভেম্বরকে পজিটিভ ভাবে নিচ্ছেন যে যাবেন এই সেই বিভিন্ন বক্তব্য দিচ্ছেন তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে এবং কি যারা এই ঘটনাটার মূল আয়োজক বাংলাদেশের থেকে বিদেশ থেকে তো নির্দেশনা আসতেছে বাংলাদেশ থেকে যারা এটাকে বাস্তবায়ন করার প্রচেষ্টা করছেন তাদেরকে কিন্তু টার্গেট করে অনেকে গ্রেপ্তার করা হয়েছে আর গ্রেপ্তারের পরই বের হয়ে আসছে এক দুই হাজার দশেক না এক লক্ষ বেলুন উড়াবে এখন বেলুন কি এগুলা কেমিক্যাল বেলুন হবে যা কাছে উঠা ফুইটা যাবে তারপর আগুনটাগুন ধরে যাবে নাকি উঠতে থাকবে সারা বাংলাদেশ হয়ে যাবে বেলুন দেখি আজকে আমরা দেখলাম যে নভেম্বর এবং নয় নভেম্বর দুই দিন রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাদেরকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদও করেছে যে তোমাদের পরিকল্পনাটা কি আর সেখান থেকে বের হয়ে এসেছে এই চাঞ্চল্যকর এক লক্ষ বেলুন নিয়ে কি চায় রাষ্ট্রীয় অতিথি ভবন এবং প্রধান উপদেষ্টার সাময়িক বাসভবন যমুনা এই ভবনগুলোর আশেপাশে এবং ঢাকা শহরের গুরুত্বপূর্ণ বিশেষ কিছু স্থানে আপনার আহ আওয়ামী লীগের স্লোগান সম্বলিত অর্থাৎ হতে পারে শেখ হাসিনা আসবে বাংলাদেশ কাঁপবে এরকম বীরের বেশে আসবে এরকম যে বিভিন্ন স্লোগান আছে বা ধরে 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 না ধরলে লিগে ছাড়ে না মানে এই টাইপেরই যে স্লোগানগুলো আছে আওয়ামী লীগের জয় বাংলা জয় বঙ্গবন্ধু হতে পারে এই রকম স্লোগান সম্বলিত এক লক্ষ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করা হয়েছে আর গ্রেপ্তারকৃতদেরকে তাদের ফোন এমনকি তাদের বিভিন্ন জায়গায় যোগাযোগ এগুলাকে আপনার যাচাই বাছাই শেষে পুলিশের তরফ থেকে আপনার বক্তব্য দেওয়া হয়েছে আর এটা জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের যিনি পাবলিক উপকমিশনার আছেন মোহাম্মদ তালেবুর রহমান উনি বলছেন যে গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্র করছিল এছাড়া দশ থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশপাশে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা এক লাখ বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল তিনি আরও বলেন যে ডিবি মিরপুর বিভাগ গ্রেপ্তার করেছে তিনজন রমনা বিভাগ তিনজন ডিবি সাইবার বিভাগ দুইজন মতিজিল বিভাগ চারজন ওয়ারি বিভাগ পাঁচজন উত্তরা বিভাগ দুজন তেজগাঁও বিভাগ দুজন লালবাগ বিভাগ তিনজন ডিবি গুলশান বিভাগ একজন অর্থাৎ সারা ঢাকা জুড়ে পুলিশের অভিযান চলছে এটা থেকে প্রমাণিত এছাড়াও ডিবি সূত্রে জানা গেছে গ্রেপ্তারদের ফোন পর্যালোচনা করে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সহ বিভিন্ন বার্তা আদান প্রদানকারী অ্যাপসে বেলুন উড়ানো সংক্রান্ত পরিকল্পনার আলামত পাওয়া গেছে এমনকি কি যেই এক লক্ষ বেলুন উড়ানো হবে তাতে কি লেখা থাকবে সেগুলোর গ্রাফিক্স কার্ডও আদান প্রদান করেছে একে অন্যের সঙ্গে হোয়াটসঅ্যাপে দেওয়া বার্তায় কোথা থেকে কিভাবে বেলুন গ্যাস সংগ্রহ করা যাবে সেগুলো বলা হয়েছে এবং জিজ্ঞাসাবাদে তারা আরও বেশ কিছু তথ্য প্রকাশ করছে অর্থাৎ আওয়ামী লীগের তেরোই নভেম্বরকে ঘিরে যেই পরিকল্পনা এই পরিকল্পনার মোটামুটি অনেকটাই এখন সরকারের সামনে চলে এসেছে আর পুলিশি অভিযান ব্যাপক পরিমাণ জোরদার করা হয়েছে এই মুহূর্তে আওয়ামলীগের এই তেরোই নভেম্বরের যে লকডাউন পরিকল্পনাটা টোটালি আওয়ামী লীগের রাজনীতিতে একটা বিরূপ প্রতিক্রিয়া ফেলবে বিরূপ প্রভাব ফেলবে সারা বাংলাদেশে এখন পর্যন্ত যারা পাঁচই আগস্টের পর আসলে ওইভাবে গ্রেপ্তার গ্রেপ্তার হয় নাই বা ধরেন যারা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ বিভিন্ন রাজনীতি ব্র্যান্ডে জড়িত ছিল বাট ওইরকম তাদের বিরুদ্ধে কোনোরকম ভেজাল ছিল না তারাও কিন্তু এখন এই কর্মকাণ্ডটার কারণে কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার এগুলার কারণেও কিন্তু তারা বিপদে পড়তে যাচ্ছে সুতরাং সাবধান থাকুন আসসালামু আলাইকুম